বন্ধুরা, অত্যন্ত দুঃখজনক ঘটনা। সোনালী ব্যাংকের অপোজিটে টার্নিংয়ের মুখে যে খোকা দাদার চায়ের দোকান আছে, এই চায়ের দোকান থেকে আজকে চুরি হয়েছে দিনে দুপুরে। এই বৃষ্টিরত অবস্থায় দুপুর টাইমে চুরি হয়েছে। ওনার পাঁচ হাজার এবং পাঁচ সাত হাজার নগদ টাকা ছিল, সেই সাথে সিগারেটের প্যাকেট ছিল, সেগুলো সবই নিয়ে গেছে। গড়ে সড়ে আট দশ হাজার টাকার মতো বুঝ নিয়ে চোর চলে গেছে। তো ওনার দোকান আসলে কাঠের দোকান, এই কাঠের দোকান ভেঙেই টাকাগুলো নিয়ে গেছে। উনি আসলে খুবই কষ্ট করে দিন যাপন করেন, তারপরে ওনার দোকান থেকে চোরে চুরি করে নিয়ে গেল। এটা খুবই দুঃখজনক ঘটনা। বন্ধুরা, চলতি পথে যদি কেউ ওই দোকানের আশেপাশে কাউকে দেখে থাকেন বা চোর বলে কাউকে সন্দেহ হয় বা টাকা চুরি করে আসলে অন্যত্রে সে খরচ করছে, এই ধরনের কাউকে সন্দেহ হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখিল কিনা
মানে বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি মাথায়
ওই ওই বুড় ডাক দেন দেখি কোন ছেলে নিয়ে এলো কিনা বা কার দেখিল কিনা। হ্যাঁ, ওরে খুদা খুদা, আমি কত কষ্ট করিয়ে জোগাড় করে রাখিছি। হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ, আমার কি সর্বনাশ করলে।
আমি পরে বলেছি ওই বেড়া রয়েছে না, ওই বেড়ায় আমি একটা দৌড় দিয়ে
হ্যাঁ, ওরে আল্লাহ আল্লাহ, হ্যাঁ, কি সর্বনাশ, কি সর্বনাশ, কি সর্বনাশ, হ্যাঁ, কি সর্বনাশ। হ্যাঁ,
সিগারেট ছিল কতটা,
ও সিগারেট ছিল, ও ডার্বি ছিল দশ প্যাকেট, আর শেখ ছিল দশ প্যাকেট। আর মনে করলাম যে কালকে শুক্রবার বুধবার আমি শার্ট কিনবো না, শার্ট কিনবো না, এই শার্টগুলো বেশি আবার আর কিছু এ করিয়ে আমার একটা কাজে লাগাবো। আর আমার কি সর্বনাশ করলে।
আর শরীফুলের দোকান তো খোলা থাকে, তা পেছন দিকটা করছে, তা শরীফুল কি জানে?
আর হচ্ছে টাকা ছিল কত টাকা বললে?
এই তো ছিল, এই তো ছিল পাঁচ হাজার টাকা। আর এই রেস গিয়ে ওই কয়েল কয়েল সব টাকা, এই দেখো সে এই এই হুম সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে, হ্যাঁ সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
মানে পাঁচ টাকার কয়েন বেশি সব নিয়ে গেছে।
ও
আর ওই কোনায় থুইছে, তাও হঠাৎ দেখিছে।
ওরে আল্লাহ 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 আল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ, সে কয়েল সব নিয়ে গেছে।
এর ভিতরে পাঁচ হাজার টাকা রেখেছে, সেটা নিয়ে গেছে। এখানে রেজগিগুলো সব নিয়ে গেছে।
উফ উফ উফ, ওরে আল্লাহ রে, সারা বছর জোগাড় করে।
মানে বাইরের দিকে বৃষ্টি হচ্ছে, আর এই কারণে ওরা মানে আগের থেকে জানে, আগের থেকে যেয়ে নিয়ে পিছন দিয়ে গেছে, পিছন থেকে যেয়ে এটা করেছে।
ওরে আল্লাহ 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 আল্লাহ, কি সর্বনাশ করলে
আমি পানি দিলাম এক বালতি, তখন।
এই যে পিছন থেকে ভেঙেছে, পিছন থেকে কাঠ ভেঙে ভিতরে ঢুকে সিগারেট টাকা সব নিয়ে গেছে।
মা, সর্বনাশ করলে, কি সর্বনাশ করলে। হ্যাঁ, ওরে আল্লাহ আল্লাহ, ওরে আল্লাহ আল্লাহ, দেখি।
এই যে এখান থেকে ভেঙেছে, এখান থেকে ভেঙেছে, এখান থেকে কাঠ ভেঙে এই বাগান দিয়ে এসে পিছন দিক থেকে পিছন দিক থেকে ভেঙে চুরে নিয়ে গেছে। এখান থেকে ভেঙেছে, ভেঙে এখান থেকে ঢুকেছে, এখান থেকে ঢুকে সব কিছু নিয়ে গেছে। পাঁচ হাজার টাকা ছিল নগদে, আবার পাঁচ টাকার কয়েন ছিল অনেকগুলো, দুই তিনশো টাকার মতো পাঁচ টাকার কয়েন ছিল, সিগারেট ছিল, সিগারেটের প্যাকেট ছিল অনেকগুলো, সেগুলোও নিয়ে গেছে।
তোমার দোকানও বন্ধ ছিল।
ওই বন্ধ অবস্থায় নিয়ে গেছে ওরা, ঠিক আছে। ওরা খেয়াল করছিল অবশ্য, অবশ্য আমার দোকান খোলা থাকলে ক্যামেরায় ধরা পড়তো। বন্ধুরা, এই হলো সোনালী ব্যাংক। এই সোনালী ব্যাংকের অপোজিটে আসলে ব্যাকের মুখে টার্নিং পয়েন্টে এই যে খোকা দাদার চায়ের দোকান, এই চায়ের দোকান থেকেই দিনে দুপুরে প্রায় আট দশ হাজার টাকা চুরি হয়ে গেল।
তুমি কি করে এটা এটা দুপুরবেলা মনে করলি তো।
হ্যাঁ,
আল্লাহ কি করিস আল্লাহ, ওই দেখো দোকান, আমি ওই ওই
বাড়ি কিছু খোয়া।
দোকান ভেঙে সব নিয়ে গেছে। মানে এরকম ভাবে নেছে, কোনো লোকজন নেই, নিরিবিলি পেয়েছে, এই কষ্ট ধরেছে।
কিন্তু আমার মনে হয় ছেলে ফিলে মতো কেউ নাইলে ওরা ঢুকতে পারবে না, মানে ঢুকতে পারবে না।
আরে বা ছেলি পেলে বড় মানুষের
ও যে চিকন করে না ভেঙেছে, একটা তক্তা হয়েছে, একটা তক্তায়,
ছেলি পেলে ছেলি পেলে
ওই একটা তক্তায় ভেঙেছে, ভেঙে ঢুকেছে, তার মানে ছেলেপিলে ঢুকেছে। এবং দোকানের ভিতরে তোমার হচ্ছে ওই সিগারেটের প্যাকেট কনে কনে ছিল, সেগুলো বের করে নিয়েছে।
ছেলি পেলে ছেলি পেলে।
এখান থেকে কয়েনগুলো বেশি বেশি নিয়েছে, পাঁচ টাকার কয়েন।
দাদা টাকার এটা কোন ছিলে? ওই আবার ক্যাশে ওই
এই দেখো, এর ভিতরে ছিল টাকাই, এর ভিতরে পাঁচ হাজার টাকা ছিল।
ওই ওই দিকে আমি ফিরিলাম, আমি জানছি
আর এখানে কয়েন ছিল বা হচ্ছে দুই তিনশো টাকা মতন, পাঁচ টাকার কয়েন।
কয়েল ফাইল জায়গা যাক, দোকান ভেঙেছে, এই যে টাকাটা কি করলে আই হ্যাঁ ছেলি পেলি করে যায়।
হ্যাঁ
এই আসেন দাদা আসেন, যা হওয়ার হয়েছে।
বন্ধুরা, দোকানটি সোনালী ব্যাংকের অপোজিটে। এটা হলো চায়ের দোকান, খোকা দাদার চায়ের দোকান। চোর আসলে এমন একটা নিকৃষ্ট কাজ করেছে, এই গরিব মানুষটার পেটে লাথি মারল।